সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। আজ তোমাদের সামনে আমি রূপন্তী প্রকাশনী থেকে প্রাপ্ত তিনের ছয়ের তিন নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলের নাম হলো NCTB Education, সবাই সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবা। তো চলো আমরা এই তিনের ছয় তিন নম্বর অঙ্কগুলো কি আছে আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। প্রথম অঙ্কটা যেটা আছে আমাদের সেটা দেখতে পাচ্ছি, বলছে এক্স অক্ষের সমান্তরাল হইতে হবে। কোন অক্ষের সমান্তরাল? এক্স অক্ষের সমান্তরাল, এবং এত রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। মানে কথাটা হলো এদের একটা ছেদবিন্দু আসবে, আর ছেদবিন্দুগামী হইতে হবে, আবার এটা হইতে হবে এক্স অক্ষের সমান্তরাল এত রেখার ছেদবিন্দুগামী। আমি যদি চিত্রটা তোমাকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে কেমন আসে আমি একটু দেখি। আচ্ছা, চিত্রটা চিত্রটার দিকে একটু মনোযোগ দাও। ধরো প্রথমে আমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষটাকে আঁকে ফেলি। এই এক্স অক্ষ আর কি অক্ষ? ওয়াই অক্ষ। আমি ওই যে দুইটা সমীকরণের ছেদবিন্দুটা একটা জায়গায় আমি দিচ্ছি, ধরো এই তাদের ছেদবিন্দুটা এখানে হবে, ঠিক আছে? এই জায়গায় তাদের কি বিন্দু? ছেদবিন্দু। ছেদ কি বিন্দু। এখন দেখো ছেদবিন্দু, ঠিক আছে। এখন আসো, আমাকে বলছে হইতে হবে এক্স অক্ষের সমান্তরাল এত এত রেখা ছেদবিন্দু, মানে তার মানে আমাকে এখন যে সমীকরণটা নির্ণয় করতে হবে, আমি যদি সেই সমীকরণের দিকে মনোযোগ দিই, যে সেই সমীকরণটা একটু যদি কালার চেঞ্জ করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি, যে সেই সমীকরণটা এরকম হবে, মানে হইতে হবে এক্স অক্ষের সমান্তরাল, এটাই তো কি অক্ষ? এক্স অক্ষ, এটা সমান্তরাল, এটা হইতে হবে। আবার আরো একটা শর্ত আছে, এটা এই বিন্দু দিয়েও যাইতে হবে। তাহলে আমাকে বলছে সেই রেখার সমীকরণটা নির্ণয় করো। দুইটা নিয়ম করা যাবে, তোমরা আগে ছেদবিন্দু বের করে সেই ছেদবিন্দু দিয়ে করতে পারো। আবার আরেকটা নিয়ম আছে, আমরা দেখি একটু। প্রথমে তাহলে আসো আমরা তাদের মধ্যে বজ্রগুণন করে পাই, মানে ছেদবিন্দু বের করবো কার? এক আর দুই নং সমীকরণে ছেদবিন্দু বজ্রগুণনটা আমি এক নম্বর ভিডিওতে দেখাইছি, দরকার আবার একটু দেখাচ্ছি, সবাই মনোযোগ দিও। প্রথমে আমরা তিনটা দাগ দিতে হবে, তবে তার আগে শর্ত হলো বাম পাশ কি থাকতে হবে? জিরো থাকতে হবে। তারপর উপর লাগবে এক্স ওয়াই আর কত? ওয়ান। তারপর আমরা এখানে একটা বক্স করব, না করলে হবে, কেউ যদি বলো না আমি এটা করবো না, তবে এই যে এক্স এর সহগ যে সংখ্যাটা এটা এখানে বসবে ওয়ান, ওয়াই সহগ যেটা মাইনাস থ্রি সেটা এখানে বসবে, আবার এখানে কি টু বসবে, এখানে আবার ওয়ান বসবে, এখানে আবার ওয়ান বসবে, এখানে আবার কি টু বসবে, মাইনাস টু বসবে, ঠিক আছে। বসানোর পরে আমরা যখন এক্স এর অংশের কাজ করব তখন এক্স এর পার্টটা বাদ যাবে, এই পার্টটার কাজ হবে, মানে এই যে দেখতে পাচ্ছ এই কর্নারে যে কর্নারে এই কর্নারে কাজ হবে, ঠিক আছে। আমি আবার বোঝানোর চেষ্টা করি, যদি আমি মানে যখন এক্স এর গুলা কাজ করব, মানে এক্স এর অংশের কাজ করব, তখন এক্স এর গুলা বাদ যাবে, এই অংশটা বাদ যাবে, তখন এই কর্নার গুণ হবে মাইনাস থ্রি আর মাইনাস টু গুণ হবে, সূত্রে একটা মাঝখানে মাইনাস হবে, দুই একে দুই গুণ হবে। আবার যখন ওয়াই এর অংশের কাজ করব তখন ওয়াই এর অংশটা বাদ যাবে। এবার গুণটা শুরু হবে নিচের থেকে, ওয়ান আর টু আগে গুণ হবে, সূত্রে একটা মাঝখানে মাইনাস হবে, তারপর ওয়ান আর মাইনাস টু গুণ হবে। আবার যখন ওয়ানের অংশের কাজ করব এই ওয়ানের অংশটা বাদ যাবে, তখন আবার উপর থেকে গুণ শুরু হবে এই কর্নারে, তারপর আবার এই কর্নার, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখি, সেটা যদি আবার একটু মনোযোগ দিই আমরা, যে প্রথমে তাহলে কি করব, আমরা বলছিলাম যখন এক্স এর অংশে কাজ করব তখন এক্স এর অংশটুকু বাদ দিব, তাহলে এই অংশটুকুর কাজ করতে হবে। এই যে চারটা মান minus three two one two, তাহলে এই কর্নারটাকে গুণ হবে মাইনাস থ্রি আর কার গুণ, টু এর গুণ, তাহলে মাইনাস থ্রি তিন দুগুণে কত ছয়, মাইনাস মাইনাসে প্লাস, তারপর সূত্র একটা মাইনাস, তারপরে এই কর্নার গুণ হবে দুই একে কত দুই, তার মানে সেটা লিখলাম। তারপর ওয়াই, ওয়াইটা যখন করবো ওয়াই এর অংশটা বাদ যাবে, এই কর্নার গুণ হবে, সরি আগে এই কর্নার গুণ হবে নিচের থেকে ওয়ান আর কার গুণ হবে টু এর গুণ হবে, ওয়ান আর কার গুণ হবে টু এর গুণ হবে, তাহলে ওয়ান আর টু গুণ দিলে দুই একে কত দুই, তারপর কিসের মাইনাস, সূত্র মাইনাস, এরপর গুণ হবে ওয়ান আর মাইনাস টু, সেখানে ওয়ান আর মাইনাস টু যদি গুণ দিই মাইনাস মাইনাস কি প্লাস, দুই একে কত দুই, সেটা বসবে। তারপরে আমরা ওয়ানের অংশটুকু বাদ দিব, ওয়ানের কাজ করার সময় ওয়ান অংশটুকু বাদ দিব, এবার উপর থেকে গুণ এক একে কত এক, এরপর সূত্রে মাইনাস তিন, মাইনাস তিন দ্বারা ওয়ান গুণ মাইনাস কত থ্রি, তাহলে মাইনাস মাইনাস কি হবে প্লাস, সরি প্লাস থ্রি, তাহলে কত আসতেছে x by minus four, sorry x by four, আর এখানে আসতেছে ওয়াই বাই কত ফোর, আর এখানে আসতেছে ওয়ান বাই কত ফোর। পরে আমরা কি লিখবো, প্রথমবার x by four equal to লিখবো ওয়ান বাই ফোর, সেখানে কাটাকাটি গেলে এক্স ইকুয়াল টু আসবে ওয়ান, আবার y by four equal to আসবে ওয়ান বাই ফোর, তখন ওয়াই ইকুয়াল টু আবার কি আসবে ওয়ান আসবে, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটা মানই ওয়ান আসছে। তো দেখো আমি এই নিয়মটা এখানে সংক্ষেপে করা, এই জন্য আমি ডিটেলস করে দিছি, তোমরা সেটা করে তারপর দেখো এক্স এর মান ওয়ান আসছে, ওয়াই এর মান কত আসছে ওয়ান আসছে। এবার এক ও দুই নং এর ছেদবিন্দু তার মানে কত বেরোলো ওয়ান কমা ওয়ান বেরোলো, এক ও দুই নং এর ছেদবিন্দু কত বেরোলো ওয়ান কমা ওয়ান, ঠিক আছে? বের করার পর আমরা যেটা করব, ধরি এক অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, এই অঙ্কগুলো আমরা আগেও বোঝানো হয়েছে আগের অধ্যায়ের অঙ্কগুলো। এক অক্ষের সমান্তরাল রেখার সমীকরণের সূত্র কি ওয়াই ইকুয়াল টু কি, যেহেতু আমাকে এক অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, এক অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয়ের সূত্র হলো ওয়াই ইকুয়াল টু বি। আর এই সমীকরণটা এখন বলে দিছে কোন বিন্দুগামী হইতে হবে, ওই যে এদের যে ছেদবিন্দু সেই বিন্দুগামী হইতে হবে। তার মানে বোঝা গেছে এই সমীকরণটাই আমাকে নির্ণয় করতে হবে, আর এই সমীকরণটাই হবে কোন বিন্দুগামী, ওই যে ছেদবিন্দু। তো আমরা জানি কোনো বিন্দুগামী মিনিংস করে ওই বিন্দুগুলো আমরা ওই সমীকরণের মধ্যে বসাইলে ওই সমীকরণটা শুদ্ধি পরীক্ষা হবে, মানে আমার এখন বি এর মান লাগবে। তাহলে আমরা বলতে পারবো যে তিন নং সমীকরণটা কোন বিন্দুগামী, ওয়ান ওয়ান বিন্দুগামী। এটা মিনিংস করে এক্স এর মান ওয়ান বসবে, ওয়াই এর মান ওয়ান বসবে, যেহেতু এখানে এক্স নাই তাহলে ওয়াই এর মানটা আমরা কত বসা দিব, ওয়ান বসা দিব। তার মানে বি ইকুয়াল টু কত আসবে, বি ইকুয়াল টু ওয়ান। এই বির মানটা আবার এই সমীকরণে বসাই দিব, তিন নং সমীকরণে বসাই দিব, তাহলে ওয়াই ইকুয়াল টু কি আসবে ওয়ান, অর্থাৎ y minus one equal to কত জিরো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। দেখি পরের অঙ্কটা।
ঠিক সেম এক্স অক্ষের সমান্তরাল এবং এত এত রেখা দুইটি সমবিন্দু রেখার কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয়। প্রথমে আমরা বাম পাশ কি করতে হবে, জিরো করতে হবে, তারপর আর গুণন পদ্ধতিতে যে সমাধানটা সেটা করব। তো দেখো তোমরা চাইলে ওই যে বক্সটা না করলে হবে কিভাবে, এক্স এর সময় এক্স এর অংশ বাদ যাবে, এই কর্নারের সাথে আগে গুণ, তিন সাথে কত একুশ, কি একুশ মাইনাস একুশ, এই কর্নারের গুণ দাও, সূত্রে একটা মাইনাস মাঝখানে বসে গেছে, এই কর্নার গুণ দাও, মাইনাস সিক্স আর মাইনাস টু গুণ দিলে কি আসবে, ছয় দুগুণে কত বারো, কি বারো প্লাস বারো, কারণ এখানেও মাইনাস সিক্স এখানে মাইনাস টু, তার মানে এখানে একটা সূত্রে আগে মাইনাস ছিল তাহলে হয়ে গেছে মাইনাস বারো। যখন ওয়াই এর অংশ কাজ করব তখন ওয়াই এর অংশটুকু বাদ যাবে, এবার গুণটা শুরু হবে এই কর্নার থেকে, এখানে কত মনে মনে এক্স এর সাথে ওয়ান, ওয়ানের সাথে মাইনাস সিক্স গুণ দিলে কি সিক্স মাইনাস সিক্স, তারপরে সূত্র একটা মাঝখানে মাইনাস হবে, মাইনাস সেভেন দিয়ে কাকে গুণ ফোর কে, তাহলে মাইনাস সেভেন চার সাথে কত আঠাশ, কি আঠাশ মাইনাস আঠাশ, যেহেতু অলরেডি আমার সূত্রে একটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস কি আঠাশ হবে প্লাস আঠাশ, ঠিক আছে। তারপর আসো ওয়ান কে, ওয়ান যখন কাজ করবো তখন এখানে বাদ যাবে, এই কর্নার গুণ হবে, তাহলে চার দুগুণে কত আট, কি আট মাইনাস আট, ওই যে এখানে মাইনাস আছে, তারপর সূত্র একটা কি মাইনাস তিনে একে তিন, কি তিন মাইনাস তিন, ঠিক আছে। তারপর আমরা যখন এখানে যোগ বিয়োগ করবো এটা আসবে, প্রথমবার লাগবে এক্স বাই মাইনাস তেত্রিশ ইকুয়াল টু ওয়ান বাই কত মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস তেত্রিশ কই যাবে উপরে, তখন এক্স এর মান বাইরে হবে এখান থেকে তিন, আবার Y by twenty two equal to one by minus eleven লাগবে, টোয়েন্টি টু কই যাবে উপরে, তখন আবার ভাগ করলে সেখানে আবার আসবে কি টু মাইনাস টু, তার মানে এক্স এর মান বাড়লো থ্রি, ওয়াই এর মান কি মাইনাস টু। এখন আমার ওই কি অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এক্স অক্ষের সমান্তরাল, তো আমরা জানি যে সূত্রটা লিখবো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণের সূত্র কি Y equal to B, Y equal to কত বি, আর এই সমীকরণটা কোন বিন্দুগামী ওরা বলে দিছে ওই যে ছেদবিন্দুগামী, যে এত এত রেখা দুটি সমবিন্দু রেখা, তার মানে ওই বিন্দুগামী থ্রি কমা কি টু বিন্দুগামী মাইনাস টু বিন্দুগামী, মানে এই ছেদবিন্দুটা। তো আমরা জানি বিন্দুগামী মানে আমরা বলছি ওই মানগুলো এখানে বসাইতে পারবো, যেহেতু আমার বির মান লাগবে, আমরা এই ওয়াই এর জায়গায় কি বসে যাবে মাইনাস টু, যেহেতু এখানে কি নাই এক্স নাই, ঠিক আছে। তার মানে মাইনাস টু ইকুয়াল টু কি বি, তার মানে বি ইকুয়াল টু কি টু মাইনাস টু, তার মানে বি এর মান আমরা কয় নঙ্গে বসাবো তিন নঙ্গে বসাই দিব, ওই তিন নঙ্গে বসাই দিলে আমার মূলত কি বের হয়ে যাবে সমীকরণটা বের হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তীতে আরো একটা অঙ্ক, এবার আগের অঙ্কে সেম, শুধু কোন অক্ষের সমান্তরাল ওয়াই অক্ষ, আগের বার সূত্র ছিল এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি, আর এক্স অক্ষের সমান্তরাল ওয়াই ইকুয়াল টু বি, আর এবার হলো ওয়াই অক্ষের সমান্তরাল সমীকরণ হবে X equal to A, X equal to কি এ। আগে এই দুজনে কি বের করবো ছেদবিন্দু বের করবো। তো আসলে ছেদবিন্দুটা আমরা বের করি, কি করবো আমরা এক্স এর সময় এক্স এর গুলো এক্স ওয়াই ওয়ান লাগবে, আমরা আগেই বলছি এক দুই নংকে বজ্রগুণ উপরে হবে তিনটা দাগ দিব, তারপর উপরে লাগবে এক্স ওয়াই আর কত ওয়ান। যখন এক্স এরটা বাদ অঙ্ক করব তখন এক্স এর অংশ বাদ যাবে এই কর্নার গুণ, তাহলে কি হবে এই কর্নার গুণ দিলে সাত আটা কত ছাপ্পান্ন, এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, সাত আটা কত ছাপ্পান্ন। এরপর সূত্রের কি মাইনাস, তিন দিয়ে কাকে গুণ এগারোকে, তিন এগারো কত তেত্রিশ, সেটা বসে দিলাম। তারপর ইকুয়াল ওয়াই, ওয়াই বাই এটা। এবার আসো ওয়াই সময় ওয়াই অংশ বাদ যাবে, তাহলে এই কর্নার আগে গুণ হবে, এলিভেন আর ওয়ানে গুণ দিলে কি হবে এলিভেন, এই কর্নার গুণ দিব, তাহলে আট দুগুণে কত ষোলো, কি ষোলো মাইনাস ষোলো, আর মাইনাস মাইনাসে কি ষোলো প্লাস ষোলো, ঠিক আছে। এবার আসো ওয়ানের সময় আবার ওয়ানের অংশ বাদ যাবে, এই অংশটা বাদ যাবে, তাহলে থাকবে কি এই টু আর থ্রি প্রথমে, তিন দুগুণে কত ছয়, সূত্রের কি মাইনাস বসবে মাঝখানে, এখানে কত সাত, আর এখানে মনে মনে কত এক, সাত একে কত সাত, কি সাত মাইনাস সাত, আর মাইনাস মাইনাস কি সাত প্লাস সাত, ঠিক আছে। তো এখানে আমরা দেখি, আমরা এখানে একটু লাইন কম আছে, আমি একটু হাতে করে দিচ্ছি সেটা। তাহলে ছাপ্পান্ন থেকে তেত্রিশ বাদ দিব, ছাপ্পান্ন থেকে তেত্রিশ গেলে কত থাকে আমরা একটু লিখি, হ্যাঁ ছয়তে তিন গেলে তিন, পাঁচতে তিন গেলে দুই, এখানে ওয়াই আর এখানে আসবে কত সাতাইশ, আর এখানে সাতাশ ছয় কত তেরো, ঠিক আছে। তাহলে আমাদের সেখানে আসতেছে প্রথমবার আমরা x by twenty three equal to এটা লিখবো যে x by twenty three is equal to one by কত থার্টিন, তার মানে এক্স ইকুয়াল টু হবে টোয়েন্টি থ্রি যাবে উপরে, থার্টিন কই নিচে। আবার হবে ওয়াই বাই কত twenty seven is equal to one by কত থার্টিন, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে সাতাশ কই যাবে উপরে যাবে, তারা কই যাবে নিচে যাবে। এই হলো আমার ছেদবিন্দুটা বেরোলো, ঠিক আছে। এবার আমাদের যেই নিয়মটা আমরা বলবো এই ছেদবিন্দু বেরোলো, তারপরে বলবো কি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণের সূত্র কি এক্স ইকুয়াল টু কি এ, এক্স ইকুয়াল টু কত এ, এটাকে তিন নং দিয়ে বলবো, এই তিন নংটা কোন বিন্দুগামী, এই যে এই বিন্দুগামী, ঠিক আছে। তাহলে এই বিন্দুগামী যদি আমরা বলি এক সমীকরণ এক্স ইকুয়াল টু এত বিন্দু দিয়ে যায়, তার মানে এক্স এর জায়গায় এখন কার মানটা বসবে এক্স এর মান তেইশ বাই কত, তার ইকুয়াল টু তেইশ বাই কত আসলো তেরো আসলো। পরে এর মান এক নংয়ে বসে পাই এক্স ইকুয়াল টু তেইশ বাই কত তেরো, আট আট গুণ দিলে তেরো এক্স ইকুয়াল টু কত তেইশ, তেরো এক্স ইকুয়াল টু তেইশ প্লাস তেইশ, এ পাশে আসলে কি তেইশ হবে মাইনাস তেইশ ইকুয়াল টু কত জিরো, ঠিক আছে। সেম আগের অঙ্কে। তো আশা করি বুঝতে পারছো। এই নিয়মের অঙ্কগুলো একটু মনোযোগ দিবে, আমি দেখতে পাচ্ছি কিছু বোর্ডও আসছে, সো মনোযোগ দিয়ে করলে হয়ে যাবে আশা করি। তারপর যদি বুঝতে না পারো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।